আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যাব তায়েবে। তায়েবের যে আঁকা বাঁকা রাস্তা, এই আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি তায়েবে। তায়েবের উদ্দেশ্যে রওনা দিছি। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। চলেন তায়েফ থেকে ঘুরে আসি। অনেক একটা সুন্দর একটা দৃশ্য। আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। পাহাড়টা অনেক সুন্দর, দোনো দিকে পাহাড় এবং আঁকা বাঁকা রাস্তা। এই আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি তায়েবের উদ্দেশ্যে। দেখেন, আমরা এখন দেখাবো আপনাকে এই তায়েবের উপর থেকে নিচের জায়গাটা। এখন আমরা উপর থেকে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখেন, জুম করে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক সুন্দর লাগবে। যারাই কখনো তায়েফ যাইতে পারেন নাই, সৌভাগ্য হয় নাই, আমাদের আজ ভিডিওর মাধ্যমে তারা দেখতে পারবেন। তায়েবে অনেক একটা সুন্দর জায়গা, অনেক ঠান্ডা। এবং তায়েবে যখনই আমরা যাচ্ছি, যাওয়ার পরে দেখতেছি আকাশ আবহাওয়া বৃষ্টি বৃষ্টি ভাব। ভাবছি আমরা যখন থাকবো হয়তো বৃষ্টিটা দেখতে পারবো, কিন্তু দুর্ভাগ্য আমরা বৃষ্টি দেখতে পারি নাই। দেখেন অনেক সুন্দর, যত জুম করি, জুম করলে দেখেন যে অনেক একটা সুন্দর জায়গা দেখা যাচ্ছে। আমরা কিন্তু অনেক উপরে, এখন উপর থেকে জুম করছি। এটা তায়েবের অলরেডি উপরে উঠে গেছি, উপর থেকে আমরা জুম করতেছি। যখন যতই জুম করি, জুম করার পরে দেখেন এখন চলে আসলাম তায়েবের উপর। দেখুন তায়েবের উপরে চলে আসলাম। যে পাহাড়, এটাকে জবলে ধাক্কা বলে, এবং জবলে ধাক্কা পাহাড়ের উপরে আমরা চলে আসলাম। এদিকে পাহাড় এবং ওদিকে হলো আপনার অনেক গাছ গাউল। আপনারা আসেন আমার সাথে, দেখতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন কিন্তু যে জায়গায় আছি, আমি যে এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটা কিন্তু অনেক ঠান্ডা। যারা কখনো আসেন তারা বুঝতে পারবেন। এই যে নিচে দেখা যাচ্ছে অনেক গাছ গাউল এবং পাহাড়, অনেক সুন্দর একটা জায়গা। আপনার আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি অনেক ঠান্ডা, কিন্তু বর্তমানে অনেক ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে দাঁড়িয়ে আছি। কিন্তু এখন কিন্তু বাজে বিকাল 5টা। আমি যে এই জায়গায় আমার হাতের বাম পাশে যে জায়গাটা দেখতেছেন, এটা কিন্তু একটা পাহাড়। পাহাড়ে অনেক দৃশ্য সুন্দর, কিন্তু আমি জুম করা যাচ্ছে না, যার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। আর আমি যে জায়গায় দাঁড়িয়েছি, হাতের বাম পাশে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গায় একটা পিলার দেওয়া আছে। এই পিলার থেকে সবাই আসে, এই পিলারে ছবি উঠায়, দাঁড়ানোর পরে অনেকে ছবি উঠায়। কিন্তু আসেন আমার সাথে আসেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। আমাদের বাংলাদেশি এবং এশিয়ান যারা আসে সবাই এই জায়গাটা দাঁড়ায়, এই জায়গায় দাঁড়ায়, এই জায়গায় দাঁড়ায় পিকচার নেয়। অনেক সুন্দর স্মৃতি হিসাবে থাকে। এবং আমরা আসলাম আমাদের নিজস্ব গাড়ি নিয়ে, এই নিজস্ব গাড়ি নিয়ে আসলাম, দেখলাম। ভালো থাকবেন, দোয়া করবেন।